চলন্ত পুলকারে আগুন, অল্পের জন্য রক্ষা পেল পড়ুয়ারা। মঙ্গলবার সকাল আটটায় আসানসোলের কাঁকরশোল এলাকার ঘটনা। প্রত্যক্ষদর্শীরা মনে বলেন, এদিন নিয়ামতপুর থেকে আসানসোলের একটি বেসরকারি স্কুলে পড়ুয়াদের নিয়ে যাচ্ছিল একটি পুলকার। যাওয়ার সময় কাঁকরশোল এলাকায় পুলকার থেকে হঠাৎই ধোঁয়া বেরোতে থাকলে চালক গাড়ি থামিয়ে পড়ুয়াদের নামিয়ে দেয়। এরপর কিছুক্ষণের মধ্যেই পুলকারে আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ পৌঁছায়। পুলিশ ও স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও পুলকারে থাকা সকল পড়ুয়ারা সুরক্ষিত রয়েছে।
ভালো করে লাও, বুঝলে?
कौन स्कूल का है? कौन स्कूल का? कौन स्कूल है?
এটা না স্যার সঙ্গে জিজ্ঞেস করুন। নাস্তা নাস্তা খাবার দিয়েছি, বাচ্চা লোকরা খাবো, ঠিক আছে? नाश्ता बच्चा लोग पानी पियेंगे, किताब लेंगे तो बच्चे क्या है, सब खत्म हो गया। স্যার সাথে কথা বলি, স্যার তো বুঝে আছে, স্যার স্যার কথা বলুন কোন জায়গায়।
যে ঘটনাটা হয়েছিল, বাচ্চার ভেনে আগুন লেগেছে, আপনি দেখেছিলেন কি হয়েছে?
আমি স্যার, আমি ভারত পেট্রোল পাম্প ছিলাম, ভারত পেট্রোল পাম্প দাঁড়িয়েছিলাম স্যার। তখন সাতটা তিরিশ মিনিট হয়, সাতটা তিরিশ। তারপর তিরিশ মিনিট আমি ভারত পাম্প থেকে দৌড়ে এসেছি, এই যে গাড়ির আগুন জ্বলছে স্যার, আগুন জ্বলছে। এবং আমি সেই সাতটা তিরিশ এসেছি এবং বাচ্চারা গ্যারেজের ভিতরে ছিল, ভ্যানের মধ্যে আটটা বাচ্চা, ছোটো বাচ্চা মেয়ে এবং ড্রাইভার এই দোকানে গ্যারেজের ভিতরে ছিল। এবং বাচ্চারা সুস্থ এবং আছে, এবং ড্রাইভার সুস্থ, বাকি গাড়ি জ্বলছে স্যার। সাতটা একত্রিশ বত্রিশ মিনিট আমি নিজের চোখে দেখিয়েছি।
বাচ্চাগুলো এই কিতাব কপি ব্যাগ জ্বলে গেছে কি সব?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ সব জ্বলেছে।
বাচ্চাগুলো সব সুস্থ আছে?
হ্যাঁ স্যার, সুস্থ এবং ভালো আছে।
কোথাকার বাচ্চাগুলো আছে?
এই নিয়তপুর স্যার, নিয়তপুর।
ও স্কুলে এই ফাতে কোন স্কুলে?
হ্যাঁ স্কুল আমি স্যার আমি বলি, হ্যাঁ স্যার, ইংলিশ মিডিয়াম আমি জানি না স্যার।
সাথে সাথে কাছে স্কুল।
এবং বাচ্চাগুলো ভালো আছে স্যার, এবং সুস্থ।
আপনি পাশে কোথায় কাজ, আপনি পাশে থাকেন?
আমার বাড়ি এখানে সামনে, এই রোডেরই পাশে, বঙ্গোপসাগরের পেছনে। আমার নাম বীরেন দত্ত স্যার। আমার বাড়ি স্যার ঝাড়খণ্ড দুমকা।